আজ আমি রান্না করব উত্তরবঙ্গের বিখ্যাত মাছের মাথা দিয়ে বা মাছ দিয়ে আলুর ঘাটি। আর এই আলুর ঘাটিটা খেতে কিন্তু অসাধারণ লাগে, রুটি পরোটা কিংবা ভাতের সাথে। আমি কিন্তু অনেক বেশি মজা করে খেয়েছিলাম। তো চলুন আপনাদের সাথে রেসিপিটা একটু শেয়ার করি। এখানে আমি বেশ কিছু আলু নিয়েছি, ছোট ছোট আলু, তাই আমি সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। অনলি দুইটা সিটি দিয়ে নেব, তাহলে কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে। আর আলুগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, যেহেতু আলুতে অনেক ধরনের বালি থাকে বা মাটি থাকে, তাই পরিষ্কার করে ধুয়ে মাত্র দুইটা সিটি দিয়ে দেখতে পাচ্ছেন আলুগুলো সেদ্ধ হয়ে ফেটে গেছে। এখন একটা ছাঁকনিতে নিয়ে নিলাম আলুগুলো, পানিগুলো নিচে চলে গেছে, ওপর থেকে আলুর খোসাগুলো নিয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারতেছেন যে কতটা গরম এবং ওপর থেকে বাষ্প বের হচ্ছে। আমি খুব তাড়াতাড়ি এটা ছিলে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আলুটা অনেক সময় সেদ্ধ হয়ে যায়। সব আলুগুলো ছেলা হয়ে গিয়েছে। এখন একটা পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। কেউ চাইলে হাত দিয়ে করতে পারেন, যেহেতু অনেক বেশি গরম তাই আমি পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নেওয়ার ট্রাই করছি। আর খুব বেশি মিহি করতে হবে না, আধ ভাঙা করে দিলেই হবে। এই এই পর্যায়ে এরকম হয়েছে। তো এটা ম্যাশ করে রেখে দিলাম একটা পাত্রে। আর এদিকে আমি অনেক বড় সাইজের একটা মাছের মাথা ছোট ছোট টুকরো করে ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলো বেশি মুচমুচে করে ভাজা লাগবে না, একটু ব্রাউন কালার করে ভাজলেই হয়ে যাবে। আর এটা কিন্তু অনেক বড় সাইজের মাছের মাথা ছিল, প্রায় এক কেজির কাছাকাছি ছিল মাথাটা। দেখেন কতগুলো মাথা আমি দুইবারে ভেজে নিয়েছি অল্প অল্প করে। আর এই মাছের মাথা দিয়ে আলুর ঘাটি রান্না করাতে যে এত মজার ছিল বা খেতে এত দারুণ ছিল, রুটি পরোটা কিংবা ভাতের সাথে খেতে তো একদম। দেখেন আমি মাছের মাথাগুলো ভেজে দেখাচ্ছি কতগুলো হয়ে গেছে। মাছের মাথা ভেজে নিয়েছি, ওই প্যানে দিয়ে দিলাম তিন টুকরা দারুচিনি আর তিন চারটা এলাচ, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন এটা খুব ভালোভাবে ভেজে নিয়ে আদা রসুন বাটাটাও খুব ভালোভাবে ভেজে নিলাম। এরপর যে মশলাগুলো যেন পুড়ে না যায় তাই একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। আর পানি দেওয়ার পরে সব ধরনের গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেবো। গুঁড়া মশলা বলতে মাংসে রান্না করতে করতে যে যে মশলা সব মশলাগুলো কিন্তু এখানে দিতে হবে। আর এদিকে আমি হচ্ছে আস্ত কালো গোলমরিচ দিয়েছি, এটা হচ্ছে আমার গুঁড়ো ছিল না তাই আস্তটাই ব্যবহার করেছি। আর স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে নিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন মাছের মাথাগুলো দিয়ে মশলার সাথে এক দু মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর মাছের মাথাটা কষানো হয়ে গেলেই এই কষানোর মধ্যে দিয়ে দেবো যে আলুগুলো ম্যাশ করে রেখেছিলাম, ওই আলুতে একটু পানি দিয়ে গুলিয়ে নেব। যেহেতু আলুটা ম্যাশ করার পরে অনেকটা ড্রাই বা শুকনো হয়ে গেছে আর এতে নাড়াচাড়া করা যাবে না, তাই আমি একটু পানি দিয়ে পাতলা মতো করে নিয়েছি। অবশ্যই একটু পানি দিয়ে গুলিয়ে নিতে হবে। এই যে এভাবে করে নিয়ে আমি এখন এই মশলা, মাছের মাথা আর ম্যাশ করা আলুগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার যে চুলার আঁচটা একটু হাই হিট থেকে মিডিয়াম হিটে দিয়ে দিতে হবে, তা নাহলে উপর থেকে পুড়ে যাবে। এক দুই মিনিট নাড়াচাড়া করে আমি যেন কোনো গন্ধ না থাকে, কাঁচা ফ্লেভার না থাকে, এই জন্য সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখন চুলার আঁচটা মিডিয়াম থাকবে।
আর মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তা নাহলে নিচ থেকে লেগে যাবে। আমার এই রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগেনি, আর খেতে যে এত মজার ছিল। এই যে রান্নাটা প্রায় শেষের দিকে, এখন দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ আর ফ্রোজেন করে রাখা ধনিয়া পাতা কুচি। আমি ফ্রোজেন করে রাখি যেন সবসময় পাই, আর কিছু কিছু সময় হাতের নাগালে পাওয়া যায় না। এই যে আমার রান্নাটা কত সুন্দরভাবে হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন যে বিখ্যাত আলুর ঘাটি হয়ে গেছে। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।